ছেলের রুমে ঝাড়ু দিচ্ছিলাম। ব্যস্ত ছেলে নিজের রুম পরিষ্কার রাখার সময় পায় না। আমি মাঝে মাঝে পরিষ্কার করি। খাটের নিচে ঝাড়ু দিতে গিয়ে একটা ডায়েরি পেলাম। ছেলে ডায়েরি লেখে? আমি জানতাম না। হাতে নিয়ে দেখলাম খোলা ছিল। অনিচ্ছা সত্ত্বেও চোখ চলে গেল পাতা। ছেলের ব্যক্তিগত ডায়েরি পড়া উচিত নয়, কিন্তু মায়ের মন। কি লিখেছে আমার ছেলে? দেখি লেখা, আমি জানি এটা অনুচিত, কিন্তু আমি মাকে ভালোবাসি একজন নারী হিসেবে। আমি চমকে ডায়েরি বন্ধ করে রাখলাম। আবার খাটের নিচে ঠিক যেখানে ছিল সেখানে রেখে দিলাম। আর কিছু দেখিনি। রাতে ডিনার টেবিলে খেতে বসেছি। আমি, আমার স্বামী আর ছেলে। আমার হাত কাঁপছিল থালায় খাবার পরিবেশন করতে। ছেলে হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, মা, আজ তুমি আমার রুমে গিয়েছিলে? আমি হ্যাঁ বলতেই সে আমার হাত ধরে বলল, তুমি নিশ্চয়ই ডায়েরি দেখেছ। হ্যাঁ মা, আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করবে আমাকে? গরম ভাতের বাষ্প আমার চোখে এল। আমি আমার স্বামীর দিকে তাকালাম, তিনি মনোযোগ দিয়ে খাচ্ছেন। আমি কি ঠিক শুনলাম? ছেলে কি সত্যি? খাবারে মন দে, আমি ফিসফিস করে বললাম। এসব কি বলছিস? তোর বাবা বসে আছেন গু। বাবা শুনতে পাবে না, সে ফিসফিস করে বলল। তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আমি থালা ছেড়ে উঠে দাঁড়ালাম। আমি ক্লান্ত, আগে খাও তোমরা গু। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম তন্বী চক্রবর্তী। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম দেবব্রত চক্রবর্তী, বয়স ৫০ বছর। আমাদের দুই সন্তান, রিয়াজ আর প্রিয়া। রিয়াজ ২০ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। প্রিয়া ১০ বছর বয়সী, প্রাথমিক বিদ্যালয়ে যায়। সেদিন সন্ধেবেলা রিয়াজের রুম পরিষ্কার করছিলাম। ঝাড়ু দিতে গিয়ে খাটের নিচে একটা পুরানো ডায়েরি পেয়েছিলাম। কৌতূহলের বসে খুলে দেখি তাতে লেখা, আমি জানি এটা খুবই অনুচিত, কিন্তু আমি মাকে এক ধরনের ভালোবাসি যা একটা ছেলের মায়ের প্রতি থাকা উচিত নয়। আমি তাকে একজন নারী হিসেবে দেখি। আমি জানি এটা পাপ। আর পড়তে পারলাম না। মাথা ঘুরে যাচ্ছিল। আমি কি ঠিক পড়লাম? আমার ছেলে কি লিখেছে? ডায়েরিটা আবার যেখানে ছিল সেখানে রেখে দিলাম। মনে মনে ভাবলাম হয়তো আমি ভুল পড়েছি, হয়তো কোনো গল্পের অংশ ছিল। কিন্তু রাতের খাবারের সময় যখন রিয়াজ আমার হাত ধরে বলল, মা, তুমি আমার ডায়েরি দেখেছ, তাই না? আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
আমার স্ত্রী হবে? আমি হতবাক হয়ে গিয়েছিলাম। এটা কি হচ্ছে? আমার নিজের ছেলে আমাকে এমন কথা বলছে? রিয়াজ, তুই কি বলছিস? এসব কি? আমি কাপা গলায় বললাম। কিন্তু তখনই আমার স্বামী দেবব্রত উঠে দাঁড়িয়ে হাসতে লাগলেন। প্রিয়াও হাসছে। কি হল তোমাদের? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মা, এপ্রিল ফুল, রিয়াজ হাসতে হাসতে বলল। আজকে তো এপ্রিল ফুলস ডে। আমরা সবাই মিলে তোমার সাথে প্র্যাঙ্ক করেছি গু। কি বলছিস? আমি এখনও বুঝতে পারছিলাম না। দেবব্রত বললেন, তম্বি, রিয়াজ আর আমি মিলে এই পুরো পরিকল্পনা করেছিলাম। রিয়াজ জানো তুমি তার রুম পরিষ্কার করতে যাবে। সে ইচ্ছে করেই ওই নকল ডায়েরি রেখেছিল। আর আমরা জানতাম তুমি কৌতূহলের বসে পড়বে গিয়ে। প্রিয়া হাততালি দিয়ে বলল, মা, তোমার মুখটা দেখো, কত ভয় পেয়েছিলে। আমি এবার বুঝলাম, সবটাই ছিল একটা প্র্যাঙ্ক। কিন্তু কি ভয়ানক প্র্যাঙ্ক! আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারত। তোমরা সবাই খুব খারাপ, আমি রাগ করে বললাম। কিন্তু ভেতরে ভেতরে স্বস্তি পেয়েছিলাম। রিয়াজ আমাকে জড়িয়ে ধরে বলল, সরি মা, কিন্তু তোমার রিয়াকশনটা অসাধারণ ছিল। এরপর আমরা সবাই হেসে খেলে মজা করলাম। কিন্তু সেই রাতে ঘুমানোর সময় মনে হল, এই প্র্যাঙ্কের পেছনে আরও কিছু আছে। পরদিন সকালে রিয়াজ আমার কাছে এসে বলল, মা, আসলে একটা কথা আছে গিউ। কি? আমি জিজ্ঞেস করলাম। ওই ডায়েরির কথাগুলো। মানে প্র্যাঙ্কের জন্য লিখেছিলাম ঠিকই, কিন্তু আসলে আমি সত্যিই কাউকে ভালোবাসি গু। আমার কান খাড়া হল। কাকে? আমাদের পাশের বাড়ির আন্টিকে। মানে মিসেস খান। তুমি চেনো তো? আমি চোখ কপালে তুললাম। মিসেস খান? সে তো আমার থেকেও বয়স্ক, প্রায় 50-এর কাছাকাছি। রিয়াজ, তুই তো পাগল হয়ে গেছিস। সে তো আমার বান্ধবী, আর তার বয়স প্রায় 50। তাতে কি? ভালোবাসার তো কোনো বয়স নেই, রিয়াজ বলল। এই নতুন তথ্যে আমি হতভম্ব হয়ে গেলাম। কালকের প্র্যাঙ্কটা আসলে এই সত্যি কথা লুকানোর জন্য ছিল নাকি? তুই কি সিরিয়াস? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, আমি তাকে অনেক দিনই ভালোবাসি, কিন্তু কিভাবে প্রপোজ করব বুঝতে পারছি না গে। আমি বসে পড়লাম। এটা আরও জটিল হয়ে যাচ্ছে। শোন রিয়াজ, মিসেস খানের একটা ছেলে আছে তোর সমবয়সী, আর তার স্বামী আছে গু। আমি জানি, কিন্তু তার স্বামী তো বিদেশে থাকে, আর তিনি একা গু। আমি মাথায় হাত দিলাম। এই ছেলে একেবারে পাগল হয়ে গেছে। রিয়াজ, এটা ঠিক নয়। তুই অন্য কোনো মেয়ের কথা ভাব, তোর বয়সী কোনো মেয়ে কি? কিন্তু রিয়াজ শুনল না। সে বলল, মা, তুমি আমাকে সাহায্য করবে? তাকে বলবে আমার কথা? কখনোই না, আমি চিৎকার করে বললাম। এদিকে দেবব্রত অফিস থেকে ফিরে এসে সব শুনল। তিনি বললেন, রিয়াজ, এটা ঠিক নয়, তুই অন্য কোনো মেয়ের সাথে দেখা কর গু। কিন্তু রিয়াজ জেদ ধরল।
সে বলল, আমি শুধু তাকেই ভালোবাসি। সেদিন রাতে আমি আর দেবব্রত অনেক আলোচনা করলাম, কি করা যায়। পরদিন সকালে আমি মিসেস খানের বাড়িতে গেলাম তার সাথে কথা বলার জন্য। আপা, একটা কথা আছে, আমি বললাম। বলো তন্বী। আমার ছেলে রিয়াজ, সে তোমাকে মানে কি? আমি কথা বলতে পারছিলাম না। কি হয়েছে? স্পষ্ট করে বলো। সে বলেছে সে তোমাকে ভালোবাসে গি। মিসেস খান হেসে ফেললেন। কি বলছ তুমি? সত্যি? সে তোমাকে বিয়ে করতে চায়। এবার মিসেস খান গম্ভীর হলেন। এটা তো অনেক সিরিয়াস বিষয়। হ্যাঁ, আমি খুব চিন্তিত। মিসেস খান ভাবল। তারপর বলল, তম্বি, তুমি জানো আমার একটা প্ল্যান আছে। আমি রিয়াজের সাথে কথা বলবো, কিন্তু এমনভাবে যাতে সে বুঝতে পারে এটা ঠিক নয় গিয়ে। কি প্ল্যান? আমি তাকে বলবো আমার আরেকটা গোপন প্রেম আছে, এমন কেউ যাকে সে জানে না গি। আমি বুঝলাম না। কার সাথে? তোমার স্বামীর সাথে গু। আমি চমকে উঠলাম। কি বলছ? শোনো, এটা নকল। আমি শুধু রিয়াজকে বোঝানোর জন্য বলবো, যাতে সে বুঝতে পারে এই ধরনের সার্কেল ভালোবাসার কত জটিলতা আছে গি। আমি মাথা নাড়লাম। না, এটা আরও জটিল হয়ে যাবে গু। কিন্তু মিসেস খান বলল, ভরসা রাখো আমার উপর গু। সেদিন বিকেলে রিয়াজ মিসেস খানের বাড়িতে গেল। আমি জানালার আড়াল থেকে দেখছিলাম। মিসেস খান রিয়াজকে বসতে দিয়ে বলল, রিয়াজ, তোমার মা আমাকে সব বলেছে গিউ। রিয়াজ লজ্জিত হয়ে মাথা নিচু করল। শোনো, আমি তোমার অনুভূতির সম্মান করি, কিন্তু তুমি জানো না আমারও একটা গোপন প্রেম আছে গিয়ে। রিয়াজ মাথা তুলে তাকাল। আমি তোমার বাবাকে ভালোবাসি, দেবব্রত আঙ্কেলকে গি। রিয়াজের চোখ বড় হয়ে গেল। মিসেস খান চালিয়ে গেল, আমরা দুজনেই বিবাহিত, আমাদের পরিবার আছে, কিন্তু অনুভূতি তো আর নিয়ন্ত্রণ করা যায় না, তাই না? রিয়াজ কিছু বলল না। তুমি যদি আমাকে বিয়ে করো, তাহলে আমি কিন্তু তোমার বাবাকে ভুলতে পারব না। এটা কি ঠিক হবে? রিয়াজ এবার বুঝতে পারল। না আন্টি, এটা ঠিক হবে না গি। তেমনি তুমিও অন্য কোনো মেয়েকে ভালোবাসার চেষ্টা করো, তোমার বয়সী কাউকে। আমি তোমার মায়ের বান্ধবী, এটা ঠিক নয় গি। রিয়াজ মাথা নাড়ল। আপনি ঠিক বলেছেন গি। মিসেস খান হাসল। এখন যাও, আর এই কথা তোমার মা বাবাকে বলো না যে আমি তোমার বাবাকে। তুমি বুঝতেছ তো?
রিয়াজ কিছু বলল না, কিন্তু আমি দেখলাম তার মুখ খারাপ হয়ে গেছে। সে বাড়ি ফিরে এসে আমাকে বলল, মা, আমি আর মিসেস খানকে বিয়ে করতে চাই না গু। কেন? আমি জানার জন্য প্রশ্ন করলাম, যদিও সব শুনেছি। তিনি আমাকে বলেছেন তার অন্য কাউকে ভালো লাগে গি। কাকে? রিয়াজ ইতস্তত করল। তারপর বলল, বাবাকে গু। আমার মাথায় বাজ পড়ল। মিসেস খানের প্ল্যান অনুযায়ী হলেও এটা আমার জন্য ভীষণ অস্বস্তিকর। সেদিন রাতে দেবব্রত এসে আমাকে দেখে বলল, কি হয়েছে? মুখ খারাপ কেন? আমি সব বললাম। দেবব্রত হেসে বলল, ও, এটা তো মিসেস খানের পরিকল্পনা ছিল। সে আমাকে আগেই বলেছিল গু। কি বলেছিল? যে সে রিয়াজকে এভাবে বোঝাবে। আর আমাকে বলেছিল তুমি জানলে যেন আমি তোমাকে সব খুলে বলি গু। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু পরদিন সকালে আরও বড় সমস্যা হল। রিয়াজ এসে বলল, মা, আমি মিসেস খানকে বলে দিয়েছি যে বাবা তোমাকে খুব ভালোবাসে, তিনি যেন বাবার দিকে না তাকান গু। আমি অবাক হয়ে বললাম, তুই কি করেছিস? আমি মিসেস খানকে বলেছি যে বাবার আরেকটা প্রেম আছে গি। কার সাথে? তোমার ছোট বোন রীতার সাথে গি। আমার পৃথিবী ভেঙে পড়ল। রীতা আমার ছোট বোন, বয়স ৩০ বছর। সে অবিবাহিত। রিয়াজ, তুই কি করেছিস? আমি চিৎকার করলাম। আমি ভেবেছিলাম এতে সব ঠিক হয়ে যাবে গু। কিন্তু সমস্যা হল, রিয়াজ এই কথা মিসেস খানকে বলার সময় রীতা নিজেই সেখানে ছিল। সে মিসেস খানের বাড়িতে গিয়েছিল কোনো কাজে। রীতা ফিরে এসে আমাকে বলল, দিদি, রিয়াজ কি বলছে? দেবব্রতদা আমাকে ভালোবাসে? আমি মাথায় হাত দিলাম। না না, এসব কিছুই না, ওর ভুল উ। কিন্তু রীতা বলল, কিন্তু দেবব্রত দা তো আমার সাথে খুব ভালো ব্যবহার করে, সবসময় আমার খোঁজখবর নেয় উ। আমি বুঝলাম রীতার মাথায়ও একটা সন্দেহ ঢুকে গেছে। সেদিন সন্ধ্যায় দেবব্রত অফিস থেকে ফিরে এসে আমাকে উদ্বিগ্ন দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে আবার? আমি সব বললাম। দেবব্রত মাথায় হাত দিয়ে বলল, এই ছেলে একেবারে পাগল হয়ে গেছে গিউ। তখনই রীতা এসে হাজির। দেবব্রত দা, আমার সাথে কথা আছে গিউ। দেবব্রত অবাক হয়ে বলল, বলো উ। আপনি আমাকে ভালোবাসেন? দেবব্রত এবং আমি দুজনেই হতবাক। কে বলেছে এসব? দেবব্রত জিজ্ঞেস করল। রিয়াজ। সে বলেছে আপনার আমার প্রতি ভালোবাসা আছে কি? দেবব্রত রেগে গিয়ে রিয়াজকে ডাকল। রিয়াজ, এখানে আয়। রিয়াজ ভয়ে ভয়ে এলো। তুই কি বলেছিস রীতার কাছে? রিয়াজ সব খুলে বলল। দেবব্রত বলল, তুই একদম পাগল হয়ে গেছিস। আমি রীতাকে ভালোবাসি? সে তো তোর মামি, আমার শালী। রীতা লজ্জা পেয়ে বলল, আমি ভেবেছিলাম গু। কিছু ভাবার দরকার নেই, দেবব্রত বলল।
এসব রিয়াজের বাজে কথা। কিন্তু এরপর আরও বিপদ হল। পরদিন মিসেস খান আমার কাছে এসে বলল, তন্বী, রিয়াজ তো আমাকে বলেছে দেবব্রতের রীতার সাথে প্রেম গো। আমি বললাম, না, এসব কিছুই না গি। কিন্তু আমি দেখলাম রীতা খুব চিন্তিত। সে আমাকে জিজ্ঞেস করল দেবব্রত সত্যিই তাকে ভালোবাসে কিনা গি। আমি বুঝলাম পরিস্থিতি আরও জটিল হয়ে যাচ্ছে। মিসেস খান, আপনি প্লিজ এসব নিয়ে আর কথা বলবেন না গি। কিন্তু মিসেস খান বলল, তন্বী, আমার একটা সন্দেহ হচ্ছে গি। কি সন্দেহ? রিয়াজ হয়তো সত্যিই জানে কিছু। হয়তো দেবব্রতের সত্যিই রীতার প্রতি দুর্বলতা আছে গি। আমি রেগে গিয়ে বললাম, আপনি এসব কি বলছেন? আমি শুধু বলছি, কখনো কখনো আমরা আমাদের সবচেয়ে কাছের মানুষদের সম্পর্কে জানি না গিয়ে। এই কথা শুনে আমার মনে সন্দেহ ঢুকে গেল। দেবব্রত সত্যিই রীতার সাথে বেশি কথা বলে, তার খোঁজখবর নেয়, এমনকি রীতার জন্মদিনে বিশেষ উপহারও দেয়া। সেদিন রাতে আমি দেবব্রতকে জিজ্ঞেস করলাম, তুমি রীতাকে নিয়ে কি ভাবো? দেবব্রত অবাক হয়ে বলল, মানে? সে তো তোমার বোন, আমার শালী উ। কিন্তু তুমি তার সাথে খুব বেশি কথা বলো উ। তাতে কি? সে আমাদের পরিবারের অংশ উ। কিন্তু আমার মনের সন্দেহ যাচ্ছিল না। পরদিন আমি লক্ষ্য করে দেখতে লাগলাম, দেবব্রত সত্যিই রীতার সাথে বেশি সময় কাটায়, তার সাথে হাসে, তার কথা মন দিয়ে শোনে। আমি রীতাকেও লক্ষ্য করলাম, সেও দেবব্রতের সাথে কথা বলার সময় একটু বেশি খুশি থাকে। 3 দিন পর আমি দেখলাম দেবব্রত আর রীতা বারান্দায় একসাথে চা খাচ্ছে। তারা কি নিয়ে এত কথা বলছে? আমি কাছে গিয়ে শুনতে চেষ্টা করলাম। রীতা বলছিল, দেবব্রত দা, আপনি যা বলেছিলেন আমি সেটা নিয়ে ভেবেছি। কি বলেছিলাম? দেবব্রত জিজ্ঞেস করল। যে কথাটা আমাদের মধ্যে যেটা আছে গু। আমার হার্টবিট বেড়ে গেল। কি কথা? তাদের মধ্যে কি আছে? দেবব্রত বলল, হ্যাঁ, সেটা খুবই ইম্পর্ট্যান্ট উ। আমিও তাই মনে করি। কিন্তু দিদি জানলে কি হবে? তন্বী জানবে না, এটা আমাদের মধ্যেই থাকুক। আমি আর সহ্য করতে পারলাম না। সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমরা কি নিয়ে কথা বলছ? দেবব্রত আর রীতা দুজনেই চমকে গেল। কিছু না, দেবব্রত বলল। কিছু না মানে? আমি সব শুনেছি। তোমাদের মধ্যে কি আছে? আমাকে কেন জানতে দেওয়া হবে না? রীতা লজ্জা পেয়ে মাথা নিচু করল। তন্বী, তুমি ভুল বুঝছ, দেবব্রত বলল। তাহলে স্পষ্ট করে বলো উ। দেবব্রত আর রীতা একে অপরের দিকে তাকাল। তখন রীতা বলল, দিদি, আসলে দেবব্রত দা আমাকে সাহায্য করছে গি। কি সাহায্য? আমি একটা ছেলেকে ভালোবাসি।
দেবব্রতদা আমাকে পরামর্শ দিচ্ছে কিভাবে তাকে প্রপোজ করব গু। আমি হতবাক হয়ে গেলাম। কোন ছেলে? আমাদের অফিসের একজন, নাম রাহুল উ। দেবব্রত বলল, রীতা আমাকে বলেছিল সে রাহুলকে ভালোবাসে, কিন্তু কিভাবে তাকে জানাবে বুঝতে পারছে না। আমি তাকে কিছু পরামর্শ দিচ্ছিলাম গু। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তাহলে এইটাই তোমাদের গোপন কথা? হ্যাঁ। আমি চাইনি তুমি জানো, কারণ তুমি হয়তো আম্মাকে বলে দিতে। আর আম্মা তো জানেন আমি এখনও বিয়ে করতে চাই না গে। আমি হাসলাম। কি বোকামি করেছি আমি, কত খারাপ চিন্তা করেছি। রীতা, তুই তো আগে বলতে পারতিস গু। লজ্জা লাগছিল দিদি উ। এরপর আমরা তিনজন মিলে রীতার প্রেমের ব্যাপারে আলোচনা করলাম। দেবব্রত ভালো পরামর্শ দিল, কিন্তু এখনও একটা সমস্যা রয়ে গেল। রিয়াজ, সে এখনও মিসেস খানের পেছনে ঘোরে, যদিও মিসেস খান তাকে বোঝানোর চেষ্টা করেছে। একদিন আমি রিয়াজকে বললাম, শোনো, তুই কি সত্যিই মিসেস খানকে ভালোবাসিস, নাকি এটা শুধু একটা ফ্যান্টাসি? কি মানে মা? রিয়াজ জিজ্ঞেস করল। মানে তুই কি তার সাথে বাকি জীবন কাটাতে চাইস? তার যত্ন নিতে চাইস? তার অসুখের সময় পাশে থাকতে চাইস? রিয়াজ ভাবল। আমি জানি না গু। তাহলে এটা ভালোবাসা নয়, এটা শুধু আকর্ষণ গু। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে বয়সের পার্থক্য, পারিবারিক জটিলতা, এসব নিয়ে ভেবে দেখতে। আর মিসেস খান যদি তোকে বিয়ে করে, তার ছেলে কি বলবে? সে তো তোর বন্ধু। রিয়াজ এবার চিন্তা করল। আর তুই যখন ৫০ বছর বয়সে হবি, তখন সে হবে ৭০। এইটা কি ঠিক? রিয়াজ মাথা নাড়ল। না মা, আমি বুঝতে পেরেছি উ। তাহলে আমি অন্য কোনো মেয়ে খুঁজব গু। আমি খুশি হলা। কিন্তু পরদিনই আরেক সমস্যা। রিয়াজ এসে বলল, মা, আমি একটা মেয়ে পছন্দ করেছি উ। কে? আমি খুশি হয়ে জিজ্ঞেস করলাম। আমাদের কলেজের এক মেয়ে, তার নাম অর্পিতা ঘু। কত বয়স? ১৮। আমি স্বস্তি পেলাম। এবার ঠিক বয়সী মেয়ে। কেমন দেখতে? খুব সুন্দর, আর খুব ভালো পড়াশোনা করে। কি? তার পরিবারের কি খবর? তার বাবা একটা ব্যাংকে চাকরি করে, মা গৃহিণী গু। আমি সন্তুষ্ট হলাম। তুই তাকে প্রপোজ করেছিস? না, সাহস পাচ্ছি না গি। আমি তাকে উৎসাহ দিলাম, চেষ্টা কর, দেখ কি হয়। পরদিন রিয়াজ কলেজ থেকে ফিরে এসে দুঃখিত মুখে বলল, মা, আমি অর্পিতার সাথে কথা বলেছি গু।
কি বলেছে? সে বলেছে তার অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে গি। আমি সান্ত্বনা দিলাম, কোনো ব্যাপার না, আরও মেয়ে আছে গি। কিন্তু রিয়াজ বলল, মা, আমার মনে হয় আমি ভালোবাসার জন্য তৈরি না গে। কেন বলছিস এমন? আমি প্রথমে একজন বয়স্ক মহিলাকে ভালোবেসেছি, এখন একজন ছোট মেয়েকে, কিন্তু কেউ আমাকে চায় না গিয়ে। আমি বুঝলাম রিয়াজের আত্মবিশ্বাস কমে গেছে। শোন রিয়াজ, ভালোবাসা এমনিতেই হয়, জোর করে করা যায় না। তুই নিজেকে নিয়ে কাজ কর, ভালো ছেলে হয়ে ওঠ, আপনিতেই ভালো মেয়ে পাবি গ। রিয়াজ মাথা নাড়ল। এরপর কয়েক সপ্তাহ শান্তিতে কাটল। রিয়াজ পড়াশোনায় মন দিল, আর আমি স্বস্তিতে ছিলাম। কিন্তু একদিন রাতে বিপদ হল। আমি ঘুম থেকে উঠে দেখি রিয়াজ আমার পাশে বিছানায় বসে আছে। কি হয়েছে রিয়াজ? আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম। মা, আমি একটা সত্যি কথা বলব গু। কি? আমি সত্যিই তোমাকে ভালোবাসি উ। আমার মাথা ঘুরে গেল। তুই কি বলছিস? আবার শুরু করেছিস? না মা, এবার সত্যি। ওই ডায়েরির কথাগুলো প্র্যাঙ্কের জন্য লিখেছিলাম ঠিক, কিন্তু লিখতে লিখতে আমি বুঝতে পেরেছি আমি সত্যিই তোমাকে ভালোবাসি গু। আমি কাঁপতে লাগলাম। রিয়াজ, তুই পাগল হয়ে গেছিস গু। না মা, আমি ঠিক আছি। আমি জানি এটা অনুচিত, কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারি না গি। আমি উঠে দাঁড়ালাম। দেবব্রত, দেবব্রত, দেবব্রত ঘুম থেকে উঠে এলো। কি হয়েছে? আমি কাঁদতে কাঁদতে বললাম, রিয়াজ আবার সেই কথা বলছে গিয়ে। দেবব্রত রিয়াজের কাছে গিয়ে বলল, তুই কি করছিস? রিয়াজ বলল, বাবা, আমি সত্যি কথা বলছি, আমি মাকে ভালোবাসি উ। দেবব্রত রেগে গিয়ে রিয়াজকে চড় মারল, তুই পাগল হয়ে গেছিস। কিন্তু রিয়াজ বলল, বাবা, আমি জানি আপনি রাগ করবেন, কিন্তু আমি আর লুকাতে পারছি না গিয়ে। আমি এবং দেবব্রত দুজনেই হতবাক। এরপর একটা ভয়ানক কাণ্ড হল। রিয়াজ হঠাৎ আমার দিকে এগিয়ে এসে আমাকে জড়িয়ে ধরতে চেষ্টা করল। আমি চিৎকার করে সরে গেলাম। রিয়াজ, তুই কি করছিস? দেবব্রত রিয়াজকে ধরে টেনে নিয়ে গেল। তুই একদম পাগল হয়ে গেছিস। রিয়াজ কাঁদতে লাগল। আমি কি করব? আমি তোমাদের ছেড়ে যেতে পারি না গিয়ে। আমি ভয়ে কাঁপছিলাম। আমার নিজের ছেলে আমার সাথে এমন আচরণ করছে। দেবব্রত রিয়াজকে তার রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি সারারাত ঘুমাতে পারলাম না। পরদিন সকালে আমি দেবব্রতকে বললাম, আমরা রিয়াজকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাই গু। কোনো ডাক্তার? মানসিক রোগের ডাক্তার।
সাইকিয়াট্রিস্ট। দেবব্রত রাজি হল, কিন্তু রিয়াজ যেতে রাজি হল না। আমি পাগল না, সে বলল। আমি শুধু সত্যি কথা বলেছি। আমরা তাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার রিয়াজের সাথে অনেকক্ষণ কথা বলল। তারপর আমাদের ডাকল। আপনাদের ছেলের কোনো মানসিক সমস্যা নেই, ডাক্তার বলল। তাহলে? আমি জিজ্ঞেস করলাম। এটা একটা ফেজ। অনেক তরুণদের এই বয়সে এমন হয়। তাদের যৌনতা সম্পর্কে ভুল ধারণা থাকে গু। কি করব আমরা? সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তবে আপনারা তার সাথে স্বাভাবিক আচরণ করুন। বেশি রাগাবেন না গে। আমরা বাড়ি ফিরলাম। কিন্তু আমার মন খারাপ ছিল। আমি রিয়াজের সামনে স্বাভাবিক আচরণ করতে পারছিলাম না। রিয়াজ এটা বুঝতে পারল। সে আমার কাছে এসে বলল, মা, আমি জানি তুমি আমার সাথে অস্বস্তি বোধ করছ। আমি কিছু বললাম না। আমি বাড়ি ছেড়ে চলে যাব। কোথায় যাবি? মামার বাড়িতে। ঢাকায়। আমি চিন্তিত হলাম। না, তুই এখানেই থাক গু। না মা, এভাবে তোমাকে কষ্ট দিতে চাই না গি। দেবব্রত এসে বলল, হ্যাঁ, হয়তো কয়েকদিন দূরে থাকলে ভালো হবে গু। এইভাবে রিয়াজ ঢাকায় তার মামার বাড়িতে চলে গেল। প্রথম কয়েকদিন আমার ভালো লাগছিল, কিন্তু তারপর মন খারাপ হতে লাগল। রিয়াজ আমার ছেলে, যাই হোক না কেন সে আমার সন্তান। এক সপ্তাহ পর রিয়াজ ফোন করল। মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো, আমি বললাম। মা, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি ভুল করেছি। আমার চোখে পানি এসে গেল। তুই কোনো ভুল করিসনি বাবা গু। আমি ঢাকায় একটা কাজ পেয়েছি, একটা অফিসে গু। সত্যি? হ্যাঁ, আমি এখানেই থেকে যাব, নিজের পায়ে দাঁড়াব। আমি খুশি হলাম, কিন্তু একই সাথে দুঃখ হল। তুই মাঝে মাঝে বাড়িতে আসবি তো? হ্যাঁ মা, অবশ্যই গু। এক মাস পর রিয়াজ বাড়িতে এলো। সে অনেক পরিবর্তিত, আরও পরিণত। সে আমার সাথে স্বাভাবিক আচরণ করল, আগের মতো মাছেলের সম্পর্ক। মা, আমি একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে গিয়ে। কে? আমার অফিসের একজন, নাম নিহারিকা গু। আমি খুশি হলাম। কেমন? খুব ভালো, তুমি দেখলে পছন্দ করবে গিয়ে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে গেছে। 6 মাস পর রিয়াজ নিহারিকাকে নিয়ে বাড়িতে এলো। মেয়েটা সত্যিই খুব ভালো, ভদ্র, শিক্ষিত, সুন্দর। আমি আর দেবব্রত দুজনেই তাকে পছন্দ করলাম। কবে বিয়ে? আমি জিজ্ঞেস করলাম। আগামী বছর, রিয়াজ বলল। আমি খুব খুশি হলাম। বিয়ের আগে রিয়াজ আমার কাছে এসে বলল, মা, আমি তোমার কাছে আবার ক্ষমা চাই। কিসের জন্য? ওই যে আমি ভুল কথা বলেছিলাম।
আমি তার মাথায় হাত রেখে বললাম, সেসব ভুলে যা, তুই এখন খুশি থাক। রিয়াজের বিয়ে হল। নিহারিকা আমাদের পরিবারের অংশ হয়ে গেল। এখন আমাদের বাড়িতে আবার হাসি খুশি। কিন্তু এই পুরো ঘটনা আমাকে একটা জিনিস শিখিয়েছে। পরিবারে যখন কোনো সমস্যা হয় তখন ধৈর্য রাখতে হয়, ভালোবাসা দিয়ে সমাধান খুঁজতে হয়। রিয়াজ যা করেছিল সেটা ভুল ছিল, কিন্তু সে আমার ছেলে। আমি তাকে ছেড়ে দিতে পারতাম না। আজ যখন আমি রিয়াজ আর নিহারিকাকে খুশি দেখি, তখন মনে হয় সবকিছু ঠিক হয়েছে। পরিবার মানেই কিছু জটিলতা, কিন্তু ভালোবাসা দিয়ে সব সমস্যার সমাধান হয়। এখন আমি আর দেবব্রত নাতিনাতনির অপেক্ষায় আছি। হয়তো শীঘ্রই আমাদের বাড়িতে ছোট্ট পায়ের আওয়াজ শোনা যাবে। জীবন এভাবেই চলে, কখনো সমস্যা, কখনো খুশি, কিন্তু পরিবার সবসময় একসাথে থাকে। আর সেই প্র্যাঙ্কের ডায়েরিটা, সেটা আমি পুড়িয়ে ফেলেছি। কিছু স্মৃতি না রাখাই ভালো। এখন আমাদের ঘরে শুধু খুশির গল্প, আর আমি চাই এটাই চিরদিন থাকুক। সমাপ্ত। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। গল্পের উদ্দেশ্য ছিল পারিবারিক বন্ধন এবং সমস্যার সমাধানে ভালোবাসার গুরুত্ব তুলে ধরা।